হার যাও যাও হাম টাকাও তোমে है হার যাও নবীন সংঘ প্রেজেন্ট পপা জি বল নমস্কার বন্ধুরা বলভদ্রপুর পূর্বপল্লী নবীন সংঘ পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রামবাসী বৃন্দদেরকে জানাই আগাম সরস্বতী পূজা প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন ক্লাইমেট সবই বাকি শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজার উপলক্ষী আগামী 6 ফেব্রুয়ারি রোড শো করে সব সেটআপের সাথে মুখমুখী কম্পিটিশন করে পাবলিকের মনে জায়গা করে নিতে আসছে খেজুরি থেকে টাইটানিক মিউজিক সঙ্গে থাকছে টেকনোলজিক লাইট

चैलेंज करोरा जदि एक बच्चा ताहले टाइटैनिक म्यूजिक के हारिए देखा जी हाँ भाइयों बहनों हर जिले और शहर में टहल का मचाने के बाद

लेकिन मैं तुझे सामने से चैलेंज दे रहा हूं कि जिस दिन तेरा मुझसे सामना होगा मैं अपने महादेव की कसम खाकर बोल रहा हूं उस दिन तेरा ये कंपटीशन करने का भूत तेरे वहां डाल दूंगा जहां तूने सोचा भी नहीं होगा क्योंकि मेरा नाम है 8822 शिवा क्रिएशन 4टा देवी भवानी चौक से डीजे बीएम म्यूजिक सेंटर